পাবনায় ফেন্সিডিল সহ আটক এক। পাবনার সাঁথিয়া থেকে আমাদের প্রতিনিধি হাসান মিয়ার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার সাঁথিয়ায় নাজির মিয়া নামের এক মাদক কারবারিকে একুশ বোতল ফেন্সিডিল সহ আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে সাঁথিয়া থানাধীন কাশীনাথপুর পশ্চিমপাড়া চার রাস্তা মোড় এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি কাশীনাথপুর পশ্চিমপাড়া চার রাস্তা মোড় এলাকায় মাদকদ্রব্য বিক্রি হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে কাশীনাথপুর পুলিশ ক্যাম্পের আইসি এস I Ashraful Alam Santhia থানার অফিসার ইনচার্জকে অবগতপূর্বক এএসআই সাগর আলী সহ সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালায়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় নাজির মিয়াকে আটক করি। তার হাতে থাকা বাজার করা ব্যাগ থেকে ভারতীয় নিষিদ্ধ মাদকদ্রব্য একুশ বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। জব্দকৃত একুশ বোতল ফেন্সিডিলের বাজার মূল্য তেষট্টি হাজার টাকা বলে জানিয়েছেন পুলিশ। আসামি কাশীনাথপুর ইউনিয়নের এদ্রাবপুর গ্রামের মৃত আব্দুস সামাদ মিয়ার ছেলে। সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন জানান, পুলিশ বিশেষ অভিযান চালিয়ে মাদকসহ নাজির আলীকে আটক করেছে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে বুধবার বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। Jannatul Afsana, C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।